আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক ইমানদার মুমিন বান্দা বান্দিকে বলে, তোমরা হালাক হয়েও না। দুইটি কারণে মানুষ হালাক হয়ে যায়, দুইটি কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়, নামাজ থেকে মানুষ গুমরাহি হয়ে যায়, রোজা থেকে মানুষ দূরে সরে চলে যায়, আল্লাহর বিধান থেকে মানুষ দূরে চলে যায়। এক নম্বর হলো মানুষ প্রথম নম্বরে যে কারণে ধ্বংস হয়ে যায়, হালাক হয়ে যায়, আমওয়ালুকুম, সম্পদের পিছে পড়িয়া মানুষ নিজেকে হালাক করে দেয়, ধ্বংস করে দেয়। কারণ এই ধন সম্পদের পিছনে মানুষ যখন দৌড়াইতে থাকে, নামাজের খবর থাকে না, জিকিরের খবর থাকে না, পর্দার খবর থাকে না, হালাল হারাম তমিজ করে ব্যবহার করবে সেটার খবর থাকে না, আর রোজার মাস আসলে রমজানের খবর থাকে না, হালাল হারাম কিভাবে মেনে চলবে সেই খবর থাকে না। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? টাকার দরকার, শুধু টাকার টাকা, শুধু টাকা। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 10টা নয়, 20টা বাড়ি করার পরেও আমাদের দেশের এক নেতা, যিনি মানুষকে নিয়ে নিয়ে রিমান্ডে এত অত্যাচার, এত জুলুম নির্যাতন করেছে, আর সেই ব্যক্তির খবর নিয়ে দুদক কালকা প্রচার করেছেন 40টা বাড়ি আছে উত্তরাতে, কিশোরগঞ্জের মধ্যে 300 একর জমির উপরে বিশাল বড় রিসোর্ট তৈরি করেছেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন, যার নাম আপনারা সকলেই জানেন, ডিবি হারুন। কথা বলেন ঠিক কিনা? মানুষের উপরে এত জুলুম, এত নির্যাতন করেছে, কত টাকার প্রয়োজন তোমার এই জমিনে চলার জন্য, কতটা টাকার প্রয়োজন? মাত্র একজন স্ত্রী আর দুইটা সন্তান, তার কয়টা বাড়ি লাগে, কত হাজার কোটি লাগে, কথা বলেন ঠিক কিনা? আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশে তোমরা পাচার করে দেশটাকে ধ্বংস করে দিয়েছ, দেশটাকে রসাতলে নিয়ে এসো। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই টাকাটা ইনকাম করতে যাইয়ে কত মানুষের গলায় ছুরি চালিয়েছে, কত মানুষকে আয়না করে নিয়ে কত কষ্ট দিয়ে মেরেছে, কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, এই দুনিয়াতে চলার জন্য কত টাকার দরকার, কত টাকার প্রয়োজন। আজকাল ঘুইরা ঘুইরা এখন তুমি চুপি চুপি ঘুরিয়া বেড়াও, কোথায় তোমার স্থান নাই, যেখানেই পালাও না কেন পালানোর জায়গা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়াতে যদিও তুমি ঘুরে ঘুরে পালাইয়া পালাইয়া থাকতে চাও, থাকতে পারবা। বাংলাদেশে নয় অন্য দেশে তুমি পালাইয়া থাকতে পারবা, কিন্তু আমার আল্লাহর কাঠগড়ায় যেদিন দাঁড়াইবা সেদিন পালানোর রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহু আকবার। বলেন, আল্লাহর এই সালতানাত থেকে, রাজত্ব থেকে পালানোর কোন রাস্তা আছে? টাকার পিছে পড়ে হায় হায়, যেই সেক্টরে যায় সেই সেক্টরেই বলে হাজার হাজার কোটি। বিদ্যুৎ খাতে 1,05,000 কোটি। হায় হায়, ওয়াসার যায় এমডি সাহেব 8,000 কোটি, খালি বিলে হাজার হাজার কোটি। এই হাজার হাজার কোটি টাকা গনতে গেলে একজনের জিন্দগি শেষ হয়ে যাবে, টাকা গনে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? যেই খাতে ঢুকি সেখানেই মিলে হাজার হাজার কোটি। তোমাদেরকে তো আমানতদার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল, কথা বলেন না কেন আপনারা? তাদের তো আমানতদার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল দেশ পরিচালনা করার জন্য, দেশের মানুষকে চুষে খাওয়ার জন্য, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করার জন্য তো তাকে ক্ষমতায় বসানো হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর ধ্বংসের কারণ হলো টাকা। আমওয়ালুকুম, তোমাদের সম্পদ তোমাদের ধ্বংস করে দিবে। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। দ্বিতীয় নম্বর কারণ হলো পরিবার পরিজন। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার আপনার কয়টা গাড়ি আছে, আমার আপনার কয়টা বাড়ি আছে, আমার আপনার কয় বড় স্বর্ণ আছে? স্বর্ণ নাই দিন যাইতেছে, আমার আপনার স্ত্রীর দিন সুন্দরভাবে চলতেছে, বাড়ি নাই তাও দিন চলতেছে, গাড়ি নাই তাও দিন চলতেছে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর এমনও লোক আছে এই বাংলাদেশে 3 মাস 6 মাস অন্তর অন্তর গাড়ি পরিবর্তন করতে হয়। স্বর্ণ শুধু স্বর্ণ নয়, হীরা ডায়মন্ডের স্বর্ণের সোলার হার লাগবে, ডায়মন্ডের সব লাগবে। এখন আর স্বর্ণ ব্যবহার করে না। কথা বলেন ঠিক কিনা? পরিবার পরিজনের কারণে অনেক সময় পুরুষ সেই ধ্বংসের পথে পা বাড়ায়। কথা বলেন ঠিক কিনা? কারণ কয়টা? আর কথা বলেন না, কারণ কয়টা? দুইটা। এই জন্য আল্লাহ পাক সতর্ক করতেছেন, লা তুলহিকুম, তোমরা হালাক হয়েও না, ধ্বংস হয়েও না।
এই হালাক হওয়ার রাস্তা কারণ হলো দুইটা। আমওয়ালুকুম, তোমাদের ধন সম্পদ, ওয়ালা আওলাদুকুম, আর দ্বিতীয় নম্বর কারণ হলো তোমাদের পরিবার পরিজন। বিবিকে খুশি রাখতে যাইয়া ওসমান গনি সারা বাংলাদেশের সব বন খাইয়া শেষ করে লাইছে। কথা ঠিক না? ওসমান গনি নামটা খুব সুন্দর, কিন্তু সারা বাংলাদেশের বন, সারা বাংলাদেশের গাছ খাইয়া শেষ। সেই ফখরুদ্দিনের আমলে ধরা খাইছিল, মনে আছে আপনাদের? ভুলা যায় না, এরা তো মার্কা মারা, ভুলবেন কেমনে? বিবিকে খুশি রাখতে যাইয়া, সন্তানকে খুশি রাখতে যাইয়া, ছেলের গাড়ি 3টা, মেয়ের গাড়ি 9টা, বউর গাড়ি 12টা, খালি গাড়ি আর গাড়ি, হেগো নিজেকেই গ্যারেজ একটা লাগে। কথা কোন ঠিক কিনা? এই পয়সা কি বৈধ না অবৈধ? এই পয়সা কি হালাল না হারাম? এই পয়সা জনগণের টাকা, এই পয়সা জনগণের পয়সা, কথা বলে ঠিক কিনা? বিদেশে বসে বসে 1,60,00,000 টাকা বেতন নয়, সে নাকি উপদেষ্টা। কথা কন না জি? বাংলাদেশের ইতিহাসে শুনছেন কখনো একজন উপদেষ্টার বেতন হয় 1,60,00,000? যার বাড়ি আছে আমেরিকায় 18টা, যার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের অভাব নাই, কিন্তু আসলে একটারও মালিক না, ব্যবসা বলতে কিছুই নাই। এই দেশটা শুষে শুষে খেয়ে শেষ করে দিয়েছে। কত টাকা লাগে সত্যিকভাবে সত্যবাদীদার, তুমি যদি সত্যিবাদী একজন মানুষ হিসাবে, সৎ মানুষ হিসাবে এই রাষ্ট্র পরিচালনা কর্তা সোনার বাংলা স্বর্ণ দিয়ে যদি সুলাইমান পয়গম্বরের মতো রাস্তা বানানো হতো, এই দেশের টাকা শেষ হতো না, স্বর্ণ দিয়ে রাস্তা বাঁধা হতো প্রত্যেকটা রাস্তা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক সতর্ক করতেছেন, লা তুলহিকুম, তোমরা হালাক হয়েও না, ধ্বংস হয়েও না। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এক নম্বর কারণ তোমরা তোমাদের সম্পদের প্রেমে পড়িয়া, মহাব্বতে পড়িয়া হালাক হয়েও না, ধ্বংস হয়েও না। ওয়ালা আওলাদুকুম, তোমরা তোমাদের পরিজনের মহব্বতে পড়িয়া, তোমরা তোমাদের স্ত্রী সন্তান পরিবার পরিজনের মহব্বতে পড়িয়া, ভাইকে খুশি করতে যাইয়া, বিবিকে খুশি করতে যাইয়া, সন্তানকে খুশি করতে যাইয়া হাজার হাজার কোটি টাকার মালিক হইছ, সম্পদের মালিক হইছ, গাড়ির মালিক বানাইছ, বাড়ির মালিক বানাইছ, কিন্তু তুমি যখন এখন জেলখানায় ঢুকবা, শ্বশুর বাড়িতে ঢুকবা, তোমার এই সাজার কেউ ভাগিদার হবে না। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ায় জেলখানায় আজকে কত বছর বাবর সাহেব দীর্ঘ 15 অথবা 18 বছর জেলখানার মধ্যে জেল খাটতেছে। স্ত্রী আরামসে দিন কাটাইতেছে, সন্তানরা আরামসে দিন কাটাইতেছে। কেউ জেলখানায় যাইয়া বলে না, ও আমার স্বামী, তুমি একটু যাইয়া 2 বছর বাইরে থাকো, আমি এই 2 বছর জেলখানায় থাকলাম। কোনো সন্তান যাইয়া বলে না, বাবা তুমি জেলখানা থেকে বের হও, তোমার পরিবর্তে সাজাটা আমি ভাগ করে নিলাম। কেউ ভাগ করে নেয় না। দুনিয়ার মধ্যে যদি এই অবস্থা হয়, দুনিয়ার সাজা কেউ ভাগ করে নেয় না, কিন্তু আখেরাতে যাদের জন্য এত কিছু করলাম, জাহান্নামের শাস্তি যখন তোমাকে দেওয়া হবে, তোমার পরিবার পরিজন কেউ তোমার সাজা ভাগ করে নিবে না। কথা বলেন ঠিক কিনা?